রামের পথে রামায়ণ কথা। দেখে নিয়ে যাক আজকের ভিডিওতে কী হচ্ছে। তো আজকে আমাদের রামায়ণে আমরা দেখতে চলেছি যে শ্রীরাম কিভাবে তারকাকে বধ করে। বন্ধুরা, এখানে ঋষি বিশ্বামিত্র দাঁড়িয়ে আছে, লক্ষ্মণ দাঁড়িয়ে আছে, রাম দাঁড়িয়ে আছে, আর এখানে বন্ধুরা এটা ঋষি বিশ্বামিত্রের আশ্রম। তো বন্ধুরা, এখানে ঋষি বিশ্বামিত্র শিব পুজো করেছেন এবং এক্ষুনি তারা তারকাকে বধ করতে বেরোবে। রাম, আমাদের পুজো হয়ে গেছে, আমরা এই পুজোর পরেই তারকাকে বধ করতে বেরোবো। হ্যাঁ গুরুদেব, আমি প্রস্তুত, চলুন। গুরুদেব, আর দেরি না করে আমরা এবার রওনা হই। হ্যাঁ চলো। তখনই বন্ধু এখানে তারকা নিজে থেকে আক্রমণ করে দেয়। হি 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 হি, বিশ্বামিত্র বেরিয়ে আয়, আমি তোকে মেরে দেবো। বন্ধুরা, এই হলো তারকা রাক্ষসী, তো চোখ মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। এই তারকা, চুপচাপ পালিয়ে যা, নাহলে তোকে আমি এখনই শেষ করে দেবো। তুই আমাকে শেষ করে দিবি? তুই আমাকে কিছুই করতে পারবি না। তারকা, ভালো চাইলে পালা, নাহলে কিন্তু এক্ষুনি তোকে শেষ করে দেবো। দেখি তোর কত ক্ষমতা, তুই আমাকে শেষ করবি। আর বন্ধুরা, এখানে তারকা তো বিশাল বড় আকৃতি ধারণ করে। আর বন্ধুরা, এখানে তারকা তো বিশাল বড় আকৃতি ধারণ করে। তবে এই ব্যাপার, এই নে। বন্ধুরা, এখানে শ্রীরামের তীর যাচ্ছে। জয় শ্রীরাম। ভ্রাতাশ্রী, এবার আমার ওপরে ছেড়ে দিন। না লক্ষ্মণ, তোমার একে থাকতে হবে না, আমি থাকতে তুমি কেন এর সাথে যুদ্ধ করতে যাবে? যথা আজ্ঞা। তবে তারকা রাক্ষসী, তোমাকে আমি আর একটা সুযোগ দিচ্ছি, তুমি ছেড়ে দাও এইসব দুষ্টুমি, এখান থেকে চলে যাও। কোনোদিনই না, কোনোদিনই না, কোনোদিনই না। ছাড়তে তো তোমাকে হবেই, শেষবারের মতো বলছি। তবে এই নে, দেখ তবে মজা। তুই আমাকে মারে দেখাবি? তবে এই দেখ, আমার কিচ্ছু হবে না। এটা কি করা সম্ভব? আমার সবচেয়ে শক্তিশালী অস্ত্র নষ্ট হয়ে গেল। হ্যাঁ হয়ে গেল, তবে এই নে মর। হে দৈব অস্ত্র প্রকট হও, হে নারায়ণ অস্ত্র প্রকট হও। জয় শ্রী হরি নারায়ণ। ইয়া ইয়া।
বন্ধুরা, এখানে তারকা মরে যায়। হে রাম, ধন্যবাদ, আপনি আমাকে মুক্ত করলেন। আমি এক স্বর্গের অপ্সরা ছিলাম, কিন্তু অভিশাপের কারণেই আমি এই রাক্ষস জাতিতে এসেছিলাম। শ্রীরাম উদ্ধার করল তারকাকে, শ্রীরাম উদ্ধার করল তারকাকে, তাতে শ্রীরামের খ্যাতি আরো বাড়ল। বলো সবাই জয় শ্রীরাম, চারিদিকে শুধু রাম নাম রাম। জয় জয় রাম, জয় শ্রীরাম, জয় জয় পতি সীতাপতি রাম। তো বন্ধুরা, এখানে মহারানী সীতার স্বয়ম্বর হচ্ছে, তো কেউই এখানে হরধনুকে ওঠাতে পারেনি। মানব রূপে যখন লক্ষ্মী নারায়ণ দেখে একে অপরকে, তখন তারা একদম হতচকিত হয়, হতচকিত হয়। এ যে কে গো, ও যে কে গো, দেখে মনে হয় চেনা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্ধুরা, এখানে শ্রীরাম হরধনু তুলে ফেলেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্ধুরা, জয় শ্রীরাম। এই অতি হেঞ্চা চড়াচ্ছে বন্ধুরা এখানে শ্রীরাম। তখনই বন্ধুরা এখানে হরধনু ভেঙে যায়। বন্ধুরা, এবার রাম সীতার বিয়ের শুভ মুহূর্ত চলে এসছে বন্ধুরা।